আসসালামু আলাইকুম। কেমন আছেন হুজুর আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আসলাম, আপনার সঙ্গে কথা বলতাম ঈদ মিলাদুন্নবী বা নবী দিবস সম্পর্কে। যে নবী দিবস উদযাপন নিয়ে তো আমরা বেশ অনেক রকম কথাই শুনে থাকি, তো এই ব্যাপারে যদি কিছু বলতেন যে নবী দিবস আমরা কিভাবে উদযাপন করব, আদৌ উদযাপন করা যাবে কিনা, এবং কি কি করণীয় কি কি বর্জনীয় যদি একটু খুলে বিস্তারিত বলতেন।
আগামীকাল নবী দিবস অর্থাৎ 12 রবিউল আউয়াল, তো এই সম্বন্ধে অনেক মতভেদ আছে, তো সেদিকে না গিয়ে মধ্যবিত্ত যে পথটা সেটা আমরা অবলম্বন করি, আমাদের সাধারণ মানুষের বোঝার জন্য সুবিধা হবে। আগামীকাল যে নবী দিবস সেই সম্বন্ধে কিছু করণীয়, থেকে বেশি যে বিষয়টার প্রতি খেয়াল রাখা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একটা আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বেশি বেশি দরুদ পড়ার প্রতি খেয়াল রাখা আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করেছেন। এর প্রতি আমরা প্রত্যেকটা মানুষ বেশি বেশি খেয়াল রাখবো ইনশাআল্লাহ। কোন এক সময় এক সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তর দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সোমবারের দুনিয়াতে পাঠিয়েছেন, সেই শুকরিয়া স্বরূপ আমি রোজা করি। তো আমাদের প্রত্যেকটা মানুষকে খেয়াল রাখতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন জিন্দেগিতে, সেটাকে আঁকড়ে ধরা। আর নবী দিবস আছে, এছাড়াও আমরা প্রতি সোমবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাটা পালন করার জন্য রোজা করবেন ইনশাআল্লাহ। সকলে দান করা, সাদকা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত প্রতি বেশি বেশি খেয়াল রাখা, মানুষ যেন সুন্নতকে আঁকড়ে ধরে রাখতে পারে সেই বিষয়ের দিকে আমাদের মানুষকে উৎসাহিত করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের জন্য আমাদের আনন্দিত হওয়া যে আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। আর বর্জনীয় বিষয়গুলো হচ্ছে যে আমরা রং মাখামাখি করব না, দান সাদকাতে কৃপণতা করব না, আমরা ঢোল বাজিয়ে নিয়ে তামাশা করব না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেইজ্জতি হোক এমন কোনো ধরনের কাজ করব না। আমরা মিলাদুন্নবী উপলক্ষে চাঁদা তোলাতুলি যে করবো, ব্যক্তিগতভাবে চাঁদা তোলার ব্যবস্থা করবো না। যদি কোনো ব্যক্তি চাঁদা না দিতে পারে তাকে আমরা মাহফিলে আসতে বাধা দেব না। এই ধরনের যত সমাজে খারাপ কাজ আছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা সেগুলো ইনশাআল্লাহ করবো না। এছাড়াও আমরা একটা বিষয়ের প্রতি খেয়াল রাখবো, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে আমরা চাঁদা তুলে খানা দানার আয়োজন করি, এই বিরিয়ানি, খিচুড়ি, যে বিভিন্ন ধরনের মিষ্টান্ন জিনিস, তো আমরা একটা জিনিস খেয়াল রাখবো, সমাজের প্রত্যেকটা মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে যে ইবাদতগুলো, রোজা, দরুদ, সালাম, সেগুলো বাদ দিয়ে আমাদের খানাদানা এমন না হয়ে যাক যেন আমাদের ইবাদতটা খানাদানার থেকে বেশি গুরুত্বপূর্ণ হোক। তো আমরা প্রত্যেকটা মানুষ খেয়াল রাখবো, আগে আমাদের ইবাদত তারপরে খানা। আমরা সকলে মিলে এর জিনিসটার প্রতি বেশি বেশি খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই সংক্ষিপ্ত কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছালাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এর প্রতি বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।
আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।